ভাই এবং আপু ভাবিরা, আশা করতেছি ভালো আছেন আপনারা। আজকের গন্তব্য আদিতমারি থানা, ভাদা ইউনিয়ন, ভেটেশ্বর গ্রামের স্কুল হইতে আদিতমারি রেলওয়ে স্টেশন পর্যন্ত। তো সে পর্যন্ত সঙ্গে থাকুন। বাংলার গ্রামীণ পথ যেখানে নিস্তব্ধতা আর প্রকৃতির সৌন্দর্য মিলে তৈরি করে অন্যরকম এক আবহ। এখানকার পথ ধরে হাঁটলেই চোখে পড়ে গ্রামের সাদামাটা সৌন্দর্য। ধানের ক্ষেত, শাকসবজির জমি আর পাখির ডাক মিলে গ্রামীণ জীবনের পরিচয় দেয়। গ্রামীণ রাস্তায় মানুষের চলাচল ধীর, সরল আর শান্তিপূর্ণ। সকালবেলা কৃষকরা মাঠে যায়, স্কুলগামী শিশুদের কোলাহল জমে ওঠে এই পথ। রাস্তার দুই পাশে কচি সবুজ ধানের ক্ষেত, কোনো খালে পানি ঝিকমিক করছে, গাছের ছায়া পড়ে আছে রাস্তায়। শীতল বাতাস আর ছায়া মাখা গাছপালা এই পথকে করে তুলেছে প্রাণবন্ত। গ্রীষ্ম কোকিলের ডাক, বর্ষার ভরা নদী দৃশ্য, সব কিছু মিলেমিশে যায় এই রাস্তায়। এই রাস্তায় গ্রামের মানুষের জীবনধারা বহন করে। কেউ কাজের পথে, কেউ বাজারে, আবার কেউ ফিরে আসে আপন বাড়িতে। প্রতিটি পদক্ষেপেই লুকিয়ে থাকে গল্প। রাস্তার বাঁক, খাল ক্ষেত, ছোট ছোট ঘরবাড়ি, পুরো দৃশ্য ধরা পড়েছে আমার এই ভিডিওতে। উপর থেকে তাকালে বোঝা যায় গ্রামীণ পথ শুধু রাস্তা নয়, এ এক জীবনধারা, এক ঐতিহ্য, এক শান্তির প্রতীক। আর হ্যাঁ, আমি এই ভিডিওতে অবশ্যই জানতে চাই, যদি আপনি এই রাস্তাটি ধরে কখনো হেঁটে চলেছেন, যেভাবেই গেছেন, কমেন্ট বক্সে আপনাকে আমি দেখতে চাই। আর ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, দেখতে থাকুন আমাদের ভিডিওটি। অত্যন্ত চমৎকার গ্রামীণ রাস্তাগুলো। বাংলার প্রতিটি গ্রামীণ পথ যেন প্রকৃতির আঁকিঝুঁকি। এই রাস্তাগুলোই বয়ে নিয়ে যায় মানুষের আশা আর স্বপ্ন। এই সরল পথ মাটির ঘ্রাণে ভরা, শত বছরের গল্পে জড়ানো বাংলার প্রাণ এই গ্রামীণ রাস্তা। গ্রামীণ রাস্তায় নেই কোনো তাড়াহুড়া, নেই কোলাহল, আছে শুধু প্রকৃতির মায়া, মানুষের সহজ জীবন।
মন আপনার ভালো রাখার দায়িত্ব আমার। এই স্লোগানকে বুকে ধারণ করে টুকটুক করে এগিয়ে যাচ্ছি। এখন যে দেখতে পারতেছেন আমাদের আদিতমারির বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল হাকিম সাহেবের আলুর স্টোর। আমি এখানে আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কেমন লাগতেছে তা কমেন্ট করে জানাবেন। আজকের গন্তব্য ছিল ভেটেশ্বর হইতে আদিতমারি স্টেশন পর্যন্ত। তো আপনাদের এলাকার সুন্দর রাস্তাঘাটগুলো আমাকে জানিয়ে দিন কমেন্ট করে। সময় করে চলে আসব, দেখা হবে আপনাদের এলাকায়। ভালো থাকবেন, খোদা হাফেজ। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন আর আপনজনকে মেনশন করতে ভুলবেন না। খোদা হাফেজ।